আমাদের প্রতিদিনের জীবনে প্রকৃতির অবদান এতটাই গভীর যে আমরা তা কখনো ভেবে দেখি না। বিনামূল্যে শ্বাস নেওয়ার জন্য ইচ্ছামতো অক্সিজেন, জমি হতে খাদ্য, ভূগর্ভ হতে পানি, আমাদের জীবনযাত্রার প্রতিটি অংশে সহায়তা করে প্রকৃতি। কিন্তু আমরা কি প্রকৃতির এই উপহারের প্রতি যথেষ্ট কৃতজ্ঞ? না, বরং প্রকৃতির প্রতি আমাদের আচরণ যেন তার ঠিক উল্টো দিক। গাড়ির কালো ধোঁয়া, কলকারখানার বর্জ্য আর প্রতিদিন নির্বিচারে গাছ নিধন এখন নিত্যদিনের চিত্র। প্রকৃতির সাথে আমাদের এই অসচেতন আচরণের পরিণাম যে কতটা ভয়ঙ্কর, আজকের ভিডিওতে সেটাই তুলে ধরবো আপনাদের সাথে।
Tsunami in Japan swept away countless cars and everything in its path.
বিশ্বজুড়ে প্রতিনিয়ত বেড়েই চলেছে এমন মারাত্মক প্রাণঘাতী tornado কিংবা ঘূর্ণিঝড়ের সংখ্যা। প্রচণ্ড শক্তিশালী এইসব ঘূর্ণিঝড়ে মুহূর্তের মধ্যেই লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে মানুষের ঘরবাড়ি, আবাসস্থল। প্রাণ হারাচ্ছে মানুষসহ অসংখ্য নির্দোষ প্রাণী। নির্বিচারে গাছ নিধন আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ বৃদ্ধির কারণে সমুদ্রে বরফ গলে বিশ্বজুড়ে প্রকোপ বেড়েছে প্রলয়ঙ্কারী সুনামি, বিধ্বংসী বন্যা, জলোচ্ছ্বাস এবং অতিবৃষ্টির মতো ঘটনারও। প্রকৃতি যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চায়, এই বিপদ আমরা নিজেরাই ডেকে নিয়ে এসেছি।
The landslide caused a lot of damage to the houses.
আজ আমাদের বোঝার সময় এসেছে যে প্রকৃতিকে রক্ষা করা মানেই আমাদের নিজের জীবন রক্ষা করা। প্রকৃতির সাথে সদাচরণ করাই আমাদের টিকে থাকার একমাত্র উপায়। পরিবেশ রক্ষা, বৃক্ষরোপণ এবং দূষণ নিয়ন্ত্রণে এখনই উদ্যোগী হতে হবে আমাদের। প্রকৃতির ভারসাম্য ফিরিয়ে এনে আমাদের সন্তানদের জন্য একটি সুস্থ, সবুজ এবং নিরাপদ পৃথিবী রেখে যেতে হবে।
Adiós, coche.